নদীয়ার কল্যাণী এইমস-এ পোস্টমর্টমের ইউনিট খুব শীঘ্রই কাজ শুরু করবে। বড় চিকিৎসা প্রতিষ্ঠানে ময়নাতদন্ত হয় না কেন, এই নিয়ে প্রশ্ন উঠেছিল আগেই। এবার সেই সংক্রান্ত অনুমতি মিলেছে, তৈরি হচ্ছে প্রয়োজনীয় পরিকাঠামো। একথা জানিয়েছেন কল্যাণী এইমসের মিডিয়া মুখপাত্র ডাক্তার সুকান্ত সরকার এবং ফরেন্সিক মেডিসিন অ্যান্ড টক্সিকোলজি বিভাগের প্রধান ডাক্তার গম্ভীর সিং।
আমরা স্টেট গভর্নমেন্ট থেকে, ওয়েস্ট বেঙ্গল হেলথ সেক্রেটারি থেকে আমরা একটা চিঠি পেলাম, যেটাতে পরিষ্কার লেখা আছে যে এইমসে পোস্টমর্টম ফেসিলিটি চালু হয়ে যাবে।
हमारे इंफ्रास्ट्रक्चर, हमारे स्टाफ पूरा रेडी है, तैयार है। जल्दी से जल्दी हम लोग पोस्टमार्टम का जो सर्विस है हम शुरू करेंगे। ये सर्विस से ये हॉस्पिटल और आजू बाजू का और दूसरे कई जगह से जो भी केस आएंगे ये हम लोग सब पोस्टमार्टम करेंगे। मेडिको लीगल केस जो है हम सब करेंगे, उससे लोगों को बहुत सुविधा होंगे।